Football club Barcelona এখন নাকি কাঙাল হয়ে গেছে। এখন নাকি এই ক্লাব কোনো খেলোয়াড় কিনতে গেলে দশবার ভাবতে হয়, অর্ধেক ক্লাব বেচে দিতে হয়, এরকম একটা মিম টিম চলে দেখা যায় ফেসবুক ইউটিউবে। তো আজকে আমরা সেই ক্লাব নিয়ে কথা বলবো। বিগত সিজনে ক্লাব লেজেন্ড শাভির আন্ডারে যেই দল আশানুরূপ ফল হয়তো অনেকের মতে অর্জন করেনি, তাই তাকে স্যাক করা হয়েছে। স্যাক করার পলিটিক্যাল অনেকগুলো কারণই আছে। হু লাপোর্তা তার ইনক্লুশন, রাজনৈতিক ব্যাপার স্যাপার অনেক কিছুই নিয়েই এফসি বার্সেলোনা ভোগান্তিতে আছে। ওয়ান is to one রেশিওতে অর্থনৈতিকভাবে এখন আটকা পড়ে আছে বার্সেলোনা, এবং সেই সমস্ত ডিফিকাল্টি, সেই সমস্ত বাধা, সেই সমস্ত রেজিস্ট্যান্সের সামনে এফসি বার্সেলোনা এই সিজনে নতুন মৌসুমে চব্বিশ পঁচিশ তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে, কিংবা তাদের প্রস্তুতি কেমন, কিংবা তারা কি আসলেই কোনো আশানুরূপ ফল দেখাতে পারবে কিনা এই সিজনে, ফ্যানদের মন একটু হলেও গলাতে পারবে কিনা। hansi flick নতুন ম্যানেজার, তিনি তার পূর্ববর্তী টিম বায়ার্ন মিউনিখ এর ট্রেবল জয়ী টিমের একটা ভালো সদস্য ছিলেন, ভালো অংশ ছিলেন, বড় অংশই ছিলেন, এবং তাকে যদিও জার্মানিতে তিনি অতটা আশানুরূপ ফল করেনি, তারপরেও তিনি যেহেতু এক্সপিরিয়েন্স ম্যানেজার এবং তার উপর আলাদা করে একটা ভরসা রাখার একটা ক্রাইটেরিয়া রাখাই যেতে পারে আমার মনে হয়, কোনো একটা খুব একটা বাজে জিনিস হবে না সেটা। তো আমরা যদি একদম কথা না বাড়িয়ে বেশি একদম মূল আলোচনায় চলে আসি, আমরা প্রথমেই নেগেটিভ নিয়ে কথা না বলে প্রথমে কিছু পজিটিভ নিয়ে কথা বলি। এবং পজিটিভ বার্সেলোনার নামে যখন আমরা পজিটিভ কিছু বলি তখন একটা জিনিস সেটা মাথায় আসে, এবং সেটা হচ্ছে লা মাসিয়া, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ফুটবল একাডেমি, যেখানে প্লেয়ার বানানো হয়, প্লেয়ারের ফ্যাক্টরি। অসাধারণ অসাধারণ প্লেয়ার বিভিন্ন সময় বিভিন্ন সিজন আমরা দেখতে পেরেছি গত কয়েক বছরে, এবং বিগত বছরে আমরা দেখতে পাচ্ছি পাও কুবার্সির মতো অসাধারণ ডিফেন্ডারকে, এবং the wonder kid Lamine Yamal, তাকে দেখেছি আমরা লা লিগা জুড়ে, চ্যাম্পিয়ন্স লিগ জুড়ে, এবং অবশ্যই ইউরোতে অসাধারণ স্পেল তার দেখেছি আমরা। এবং এইসব খেলোয়াড়দের ভরা, এবং নতুন একটা ডিফেন্সিভ মিডফিল্ডার দেখা গেছে যা এল ক্লাসিকোতে খেলেছিল, দুইটার নামই হচ্ছে মার্ক বার্নাল, আরেকটার কি মার্ক জানি বলে, সেম টু সেম নাম। দুজনই ভালো একটা কম্বিনেশন দেখিয়েছেন, তারা ফার্স্ট টিমে খেলার যোগ্য আমার মনে হয়, তো তারা হয়তো নামতে পারে, তো তাদের একটা পজিশন থাকতে পারে। সেই লা মাসিয়ার এই পজিশনগুলো সবসময় ফিক্স থাকে। তো বার্সেলোনার এই ব্যাপারটা খুবই অসাধারণ। আর পেদ্রি গাভি ওরা তো সবসময়, পেদ্রি তো মনে হয় নাই, বাট গাভি আছে, ইয়াস গাভি পরবর্তী তে ফিরে আসবে, এটা হলো একটা সুখবর, এটাও একটা ভালো খবরের কথা। গাভি বিগত পুরো সিজনটা বাদ পড়ে গেছে, গাভি যদি ফিরে আসে তাহলে অন্যরকম একটা এনার্জি বার্সেলোনার মিডফিল্ড অ্যাটলিস্ট পেয়ে যাবে। তো গাভির একটা কামিং কামব্যাক একটা খুবই জরুরি inclusion in Barca squad, in Hansi Flick squad. He is good, he is very good. আমার মনে হয় একমাত্র যে খেলোয়াড়টা স্যুট করবে হান্সি ফ্লিকের আন্ডার সে হচ্ছে Gavi. He is beast, <laughs> is literally beast.
এখন আমরা যদি মূল আরেকটা কথা নিয়ে কথা বলি, সে হচ্ছে বার্সেলোনার আরেকটা নতুন যে ব্যাপারটা আমরা দেখতে পারছি যে বিগত সিজনে অনেকগুলো মিডফিল্ডার নেওয়া হয়েছে এবং সম্প্রতি দানি অলমোকে কেনা হয়েছে। আপনারা যেটা চিনেন না, স্প্যানিশ নাম্বার টেন, যিনি অসাধারণ খেলেছেন ইউরোতে, যার জন্য তার নাম ডাক ভালোই পড়েছে। দানি অলমোকে বার্সেলোনা অলমোস্ট সাইন করে ফেলেছে, সাইন করেই ফেলেছে বলা যেতে পারে। তো দানি অলমো আসার পর আবার আছে গুন্দোগান, ডি অং, পেদ্রি, গাভি, এরা হচ্ছে সোল ক্রিয়েটার, ফার্মিন লোপেজ টোপেজ, এরকম অনেকেই আছে, আমার নাম মনে পড়ছে না, কিন্তু আছে এরকম প্লেয়ার আছে, প্লেয়ারের অভাব নাই। তো এই একটা পজিশনে বার্সেলোনার অনেকগুলো ক্রিয়েটার, অনেকগুলো মিডফিল্ডারের একটা খুবই একটা বড় অংশ আমরা দেখতে পারতেছি। কোচ অসাধারণ একজন কোচ এর আন্ডারে এরকম একটা পারফরমেন্স আমরা দেখতেই পারি, কারণ এই কোচ যেহেতু পূর্ববর্তী একটা টিম ম্যানেজ করেছে, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে যে তার সেই টিমের সাথে এই টিমের ব্যাপক পার্থক্য ছিল। তার প্র্যাগম্যাটিজম, তার ফিলসফি বার্সেলোনার থেকে একটু কিঞ্চিত ভিন্ন, অনেকটাই ভিন্ন, আমি বলবো রুটটাই আলাদা, কিন্তু তারপরও দুই দিকের একটা সমঝোতা আসতে পারাটাই হচ্ছে মূল সলিউশন আমার মনে হয়। তো সেইখান থেকে আমরা দেখতে পারি আসল কোচ হান্সি ফ্লিকের আন্ডারে বার্সেলোনার সিগনিফিক্যান্ট চেঞ্জ হতে পারে এবং সেখানে টিম প্লে, গেম প্লে এসব ব্যাপারটাই বেশি থাকবে আমার মনে হয়। খুব একটা আহামরি স্যাক্রিফাইস করতে হবে না দুই দিকের। এরপর আমরা যদি একদম ডাইরেক্টলি উইকনেসে চলে আসি, তো সেটা হচ্ছে প্রথম কথা বলবো হচ্ছে বার্সেলোনা এত মার খাওয়া সাইনিং করছে যেগুলো আসলেই খুবই হতাশাজনক। যেমন বিগত সিজন ভিতর রোকেকে সাইন করেছে চল্লিশ মিলিয়নের কাছাকাছি একটা টাকা অ্যামাউন্ট দিয়ে, কিন্তু তাকে ইউজ করা হয়নি, এখনও তাকে খুব একটা ফ্রুটফুল দেখা যাচ্ছে না, তাকে কখনোই মনে হয়নি তিনি ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারবে বার্সেলোনা স্কোয়াডে, কারণ সেই মূল্যের কোনো এখনও পরিব্রাজক তিনি হয়ে উঠতে পারেননি। আমি বলবো সেই মূল্যটা এখন যদি জমিয়ে তিনি নিকো উইলিয়ামসকে যদি কিনতে পারতো লাপোর্তা, তাহলে একটা সুন্দর ইনক্লুশন হতো। তাহলে আমার মনে হয় এই সিস্টেমে, hansi flick সিস্টেমে একটা ভালো পেসি লেফট উইঙ্গারের একটা প্রয়োজন। He is fast, he is good at dribbling, decision make করতে পারে, he is he is everything, blast, roaming flank once. ভাই আপনি তাকে যে কোনো পজিশনে খেলাইতে পারবেন ওই লেফট সাইডে। তো আমার মনে হয় সেই ব্যাপারটা hansi flick একটু মিস করবে যদি নিকো উইলিয়ামসকে না পায়, হুয়ান লাপোর্তা যদি না কিনতে পারে, ব্যর্থ হয়ে যায়। আমি শুনতেছি হুয়ান লাপোর্তা তার জীবন দিয়ে বাজি রেখে শুরু করছে তার পেছনে লাগা। যেহেতু নিকো উইলিয়ামস এর একটা প্রয়োজনীয় সাইনিং সেটা করতে পারছেন না, তো প্রপার লেফট উইঙ্গারের একটা অভাব দেখা যাচ্ছে। দানি অলমো খেলতে পারে লেফট উইংয়ে, বাট সিস্টেমের কথা চিন্তা করলে হান্সি ফ্লিকের সিস্টেমে ব্যাপারটা খুব ভিন্ন। রাফিনিয়া কতটুকু কাজ করে লেফট উইংয়ে I don't know, he prefers his position. Lamine Yamal তো রাইট উইংয়ে ফিক্স করে, কিন্তু লামিন ইয়ামালকে অতিরিক্ত ইউজ যেন যদি করা হয় তাহলে ব্যাকফায়ার করবে প্রচণ্ড বাজেভাবে, সেটা যেন বার্সেলোনা কোচের স্টাফের সবার মাথায় থাকে এই ব্যাপারটা।
এখন ব্যাপারটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমে একটা প্লেয়ার আছে যিনি হচ্ছে পূর্ববর্তীতে হান্সি ফ্লিকের আন্ডারে খেলেছে, লেভানডফস্কি। লেভানডফস্কি আগের হান্সি ফ্লিকের আন্ডারে অসাধারণ সিজন পার করেছিলেন বায়ার্ন মিউনিখে এবং সেখানে তার পারফরমেন্সগুলো অবশ্যই ফ্রুটফুল একটা জিনিসে পৌঁছেছিল। কিন্তু এইবার যখন লেভানডফস্কি হান্সি ফ্লিকের মিলনটা হলো তখন এদের বয়স অনেক বেশি হয়ে গেছে, পঁয়ত্রিশ বছরের মতো লেভানডফস্কির বয়স হয়ে গেছে। তো এই এত বুড়ো বয়সে আসলে কতটুকু ফ্রুটফুল হবে কিনা তা আমি শিওর না, কারণ সেই বায়ার্ন মিউনিখের লেভানডফস্কি ছিল ভিন্ন ধরনের একটা পশু পাখির মতো আচরণ ভাই, কিন্তু এই লেভানডফস্কির অনেক ভিন্নতা আছে। সেই লেভানডফস্কি ভুল করে, মিস্টেক করে, এই লেভানডফস্কি হাঁপিয়ে যায়, এই লেভানডফস্কি ফাঁকা চান্স মিস করে ফেলে, অনেক কিছুই হয় ভাই। এটা একটা বড় কোয়েশ্চেন মার্ক, যেহেতু ভিতর রোকেকে চল্লিশ মিলিয়ন দিয়ে সাইন করা হয়েছে, তার কাজ করাটা অনেক জরুরি এবং তিনি যেহেতু করছেন না সেটা একটা বড় ইস্যু হইতে পারে। কিন্তু তারপর গোল স্কোরিংয়ের ব্যাপারটা আসলে হয় না, যেহেতু ডেলিভার করতে আছে লেভানডফস্কি, তিনি করবেন, আর কিছু করার নাই বার্সেলোনার। আমার মনে হয় আমার মনে হয় লেভানডফস্কি বার্সেলোনা ছাড়ছেন এই সিজনে, আর কারোই মনে হয় না। নিকো উইলিয়ামসকে খুব নেওয়াটা খুব জরুরি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই হান্সি ফ্লিকের সিস্টেমে যদি মার্ক বার্নাল এবং আরেকজন মার্ক তারা যদি সিস্টেমে অ্যাপ্লাই করে ফেলে তাহলে ডিএম পজিশনে কোনো চিন্তা করার কারণ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ইনএক্সপিরিয়েন্স, ওই পজিশনটা এমন খেলোয়াড় লাগে যারা এক্সপিরিয়েন্স, যারা confident with the ball and off the ball, সেই একটা লিডার ওই ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে প্রয়োজন। সেখানে অনেকে অনেক নাম নিচ্ছিল, কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার সাথে এখন পর্যন্ত বার্সেলোনার কোনো আমি লিঙ্ক খুঁজে পাচ্ছি না। জুবিমেন্ডি বলেন, গুইদো রদ্রিগেজ বলেন, কেউই আমি দেখছি না যে কানেক্টেড হয়ে আছে এখন পর্যন্ত বার্সেলোনার সাথে। ওনানা তো অন্য জায়গায় চলে, প্রিমিয়ার লিগে চলে গেছে। তো এই ব্যাপারটা একটা বড় কোয়েশ্চেন মার্ক হতে পারে। বার্সেলোনা ফ্যান্স আপনারা জানাই দেন যে আপনাদের ডিএম প্রয়োজন কিনা। আমার মনে হয় হান্সি ফ্লিকের সিস্টেমে একটা ডিএম অন্তত প্রপার ডিএম থাকা উচিত, মানে ইউজেস that thing, right? তো আমার মনে হয় আমার মনে হয় একটা ভালো ডিএম এর প্রয়োজন। যদিও আমি জানি না, বা লা মাসিয়া থেকে যদি ভালো ডিএম বের হয় সেটা তো ভিন্ন, সেটা তো একটা অপশন থাকবেই। মার্ক বার্নাল অসাধারণ একটা খেলোয়াড়, তার বয়স খুব কম কিন্তু লম্বায় ভালায় অনেক বড়, তো ব্যাপারটা একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। হু এখন অনেক কিছু নিয়ে আমরা কথা বললাম। এখন হচ্ছে আরেকটা বড় ইস্যু হচ্ছে তাদের ইনজুরি সমস্যা। বার্সেলোনার ইনজুরি সমস্যা সবসময় এদেরকে ভুগিয়ে আসছে এবং এবারও এটা ভোগাইতে পারে। বা গাবি পেদ্রি তো সারা জীবন হয়েই থাকে। তারপর আমার মনে হয় সিস্টেমে, জিমন্যাস্টিক সিস্টেমে, জিমে একটু একটু আপগ্রেড করা উচিত বার্সেলোনার।
অনেক সময় অনেক সমালোচনা এসেছিল, যেমন ডেমবেলে বার্সেলোনায় অবস্থা খারাপ ভাই, অ্যাম্বুলেন্সে থাকতো সারা জীবন, পিএসজিতে একটা গেম হয়তো মিস করে না, এরকম একটা রেকর্ড নিয়ে হয়েছে তার। He he played almost every game in P S G, সেটা কেমন হলো সেটা একটা বড় কোয়েশ্চেন মার্ক। তো আমার মনে হয় বার্সেলোনার একটু আপগ্রেড করা উচিত তাদের জিমকে, ইয়া অ্যাটলিস্ট মেডিকেল সেন্টারকে, they have to work on that. এখন মূল আলোচনা একদম শেষের দিকে যদি আমরা চলে এসেছি এবং শেষের দিকে কিছু টার্গেট যদি বার্সেলোনার জন্য থাকে, আমার জন্য বার্সেলোনার যে টার্গেটগুলো হচ্ছে একদম রিয়েলিস্টিক নতুন কোচের আন্ডারে, সেটা হচ্ছে একটা লা লিগার ট্রফি নেওয়া। আমি জানি ওইদিকে বড় একটা দল আছে, যে বড় দল নিয়ে অবশ্যই কথা বলবো, তো সেই বড় দলকে সামনে টিকে থাকতে পারাটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ এবং তাদেরকে হারানো আরেকটা বড় চ্যালেঞ্জ। লা লিগা যদি জিততে পারে হান্সি ফ্লিকের এই দল, তাহলে সাকসেসফুল ক্যাম্পেইন হবে, কিংবা লা লিগায় সেকেন্ড হলো, ইউসিএল সেমিফাইনাল পর্যন্ত যাওয়া, Copa del Rey, Super Copa de Espana এসব জেতা, এটা একটা বড় অবদান থাকতে পারে। অনেক কাপ জেতা অন্য অন্যতম একটা জরুরি দায়িত্ব হতে পারে হান্সি ফ্লিকের, কারণ একটা কাপ জিতলে একটা অন্যরকম কনফিডেন্স আপনার মধ্যে কাজ করে। তো আমার মনে হয় এই গোলটা খুবই জরুরি, এই গোলটা থাকা খুবই ইম্পর্টেন্ট ছিল। তো ইয়া এই পর্যন্তই আজকে আমার বার্সেলোনার কথা বললাম ভাই। আপনারা আপনার মতামত জানিয়ে দেন প্লিজ, আপনি বার্সেলোনার নিয়ে কতটুকু এক্সাইটেড, আপনি ওভারঅল লা লিগা নিয়ে কতটুকু এক্সাইটেড সেটা আপনি জানিয়ে দেন কমেন্ট সেকশনে। আমার ভিডিওতে কোনো ভুল টুল হলে জানাই দিবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রত্যেকটা ভিডিও পাইতে ভুলবেন না। Okay, so let's see you again in another video. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বাই।